আসসালামু আলাইকুম। আমরা এর আগে আলোচনা করেছিলাম ডায়াবেটিস, যে রোগটি এখন অনেক লোকেই এই ডায়াবেটিস নিয়ে জীবনযাপন করতে হচ্ছে। আমরা আলোচনা করেছিলাম, আমরা ডায়াবেটিক্সের তিনটি পর্ব করেছিলাম। একটি হলো ডায়াবেটিস কেন এবং কিভাবে হয়। আজকের পর্ব হলো ডায়াবেটিক্স 2 নিয়ে, ডায়াবেটিস হলে কি কি সমস্যা বা রোগ হয়। আমরা আগের আলোচনার আমি একটু সারমর্ম বলবো, সেটা হলো আগের আলোচনার বিষয় ডায়াবেটিক্সের মূল রোগ নয়, মানে ডায়াবেটিক্সটি মূল রোগ নয়। মূল রোগ হলো অতিরিক্ত চর্বি কোষে জমেছে, মানে আমাদের কোষের মধ্যে আমাদের বারবার খাওয়া, বেশি বেশি খাওয়ার কারণে এবং এই খাওয়ার কায়িক শ্রম করে অথবা ব্যায়াম না করে, ব্যায়াম না করার কারণে আমাদের সেলের মধ্যে অতিরিক্ত চর্বি জমা হয়েছে। এখন আমাদের মূল কাজ হলো কোষ খালি করা। আমরা কোষ খালি করাটাই আমাদের মূল কাজ। এরপর আমরা আজকের আলোচনা করব ডায়াবেটিক্স হলে পরে 5 বছর, 10 বছর বা তারও বেশি দিন ধরে ডায়াবেটিক্সের ওষুধ খাওয়ার কারণে যে সকল সমস্যা বা রোগ আমাদের শরীরে পর্যায়ক্রমে আসতে পারে বা আমরা যে সকল সমস্যা ভোগ করতে হতে পারে অথবা আমরা যে সকল অসুবিধাগুলি সাফারার করতে হতে পারে, সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। বুঝতে পারতেছেন, ডায়াবেটিক্স একটা মারাত্মক ভাবে মহামারী আকারে আমাদের মধ্যে দেখা দিয়েছে। অবশ্যই এই রোগটি আগে ছিল না, এখন থেকে 30 বছর আগে কখনো আমরা শুনি নাই, বা 35 বছর আগে, 40 বছর আগে ডায়াবেটিক্সের কথা শুনি নাই। তাহলে টাইপ 2 ডায়াবেটিক্স হলে কি কি সমস্যা বা রোগ হয় আমরা, বা কি কি অসুবিধাগুলো আমরা ভোগ করতে হতে পারে পর্যায়ক্রমে, সেটি আলোচনা করছি। আমি বেশ কয়েকটি আলোচনা এখানে লিপিবদ্ধ করেছি, সেগুলো আমি আপনাদেরকে শোনাবো। আমি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের একটি লাইভ প্রোগ্রাম থেকে এই বিষয়গুলো নোট আকারে করেছি আমাদের বোঝার জন্য এবং আপনারা যেন বুঝতে পারেন সহজে, আমি এটুকুই চেষ্টা করছি। এক নাম্বার যে সমস্যাটা আমরা ভোগ করতে পারি, কোষ ওভারলোড হওয়ার কারণে যদি কেউ মোটা তাজা হয়ে যায় তাকে ওবেসিটি বা স্থূলতা বলে। মানে বেশি মোটা হয়ে যাওয়ার কারণে আমরা অতিরিক্ত স্থূলতা বা ওবেসিটি এটাকে বলা হয়। মানে কোষ ওভারলোডের কারণে আমরা দিন দিন মোটা হব, এই মোটা হওয়াটাকে বা আমাদের পেট বড় হয়ে যাবে, এটাকে বলা হয় ওবেসিটি বা স্থূলতা। 2, লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার হয়। 3, রক্তনালীতে চর্বি জমে যদি রক্তনালী ব্লক হয় তখন ব্রেন স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়, অবশ হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায়। এটি কিন্তু অনেকেরই আপনাদের আশেপাশে যারা 10 বছর 15 বছর ধরে ওষুধ খাচ্ছে, আপনারা একটু দেখেন, একটু খোঁজখবর নিয়ে ফলো করে দেখেন কি অবস্থা ওদের। হার্টের রক্তনালীতে ব্লক হলে হার্ট অ্যাটাক হয়, রিং লাগায়, বাইপাস করে। ডায়াবেটিস অনেকদিন থাকলে চোখ নষ্ট হয়, ডায়াবেটিস রেটিনোপ্যাথি হয়। হাত পায়ের আঙ্গুলে গ্যাংগ্রি হয়ে কেটে ফেলে দিতে হয়। আমি আমার জানা মতে আমার আশেপাশে অনেক লোককে দেখেছি হাত অথবা পায়ের আঙ্গুল কেটে ফেলে দিতে হয়েছে, কারো কারো 2টি 3টি আঙ্গুলও কেটে ফেলে দিতে হয়েছে আমার জানা মতে। ডায়াবেটিস নেফ্রোপ্যাথি বা কিডনি নষ্ট হয়ে যায়, ডায়ালাইসিস ট্রান্সপ্লান্ট করা লাগে বা সাফারিং অনেক বেশি, মানে ডায়ালিসিস করা লাগে অথবা কিডনি ট্রান্সপ্লান্ট করা লাগে। এই বিষয়টার অনেক বেশি সাফার হয়। যাদের ঘরে কিডনি রোগী আছে তাদের সর্বস্ব নষ্ট হয়ে যায়। আমার এক লোকের আছে, তো ওরা মানে অনেক বছর ধরে এটা নিয়ে সাফারার এবং লক্ষ লক্ষ টাকা শেষ হয়ে যাচ্ছে তাদের।
ফ্যাটি লিভার বা লিভার সিরোসিস হয়। Knee joint, hip joint, shoulder, frozen shoulder, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। ব্যথা বেদনা ডায়াবেটিস রোগীর কমন সমস্যা, এটা লাগাতার সবসময় থাকে। মেয়ে এবং পুরুষ সবার সেক্স পাওয়ার কমে যায়, হাঁটতে পারে না, দুর্বল থাকে, শরীর সবসময় দুর্বল লাগে, হজম শক্তি কমে যায়, পায়খানা কষা হয়, আইবিএস, আইবিডি, ডায়রিয়া, আলসার হতে পারে, শরীর মোটা হতে থাকে, শক্তি কমতে থাকে। কিন্তু মোটা তাজা, শক্তি নাই, আমার মতো না, মানে একদম মোটা তাজা, দেখতে খুব শক্তিশালী মনে হয়, বাট শক্তি নাই, সবসময় দুর্বল থাকে। ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যায়, মানে আস্তে আস্তে ভুলে যায়। একটা জিনিস এখানে রাখছে, কিছুক্ষণ পর এটা আর মনে থাকে না। রক্ত সঞ্চালন, রক্ত চলাচল ব্যাহত হয় এবং রক্ত চলাচল কমে যায়। এতে করে শরীরের যে কোনো অংশে বা যে কোনো অঙ্গে স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। হাত পা জ্বালা পোড়া করবে, প্রচন্ড জ্বালা পোড়া হবে এবং চিৎকারও করতে পারে। এটাকে বলা হয় নিউরোপ্যাথি পেইন হবে, মানে এটাকে নিউরোপ্যাথি পেইন বলা হয়। ইলেকট্রিক শর্টের মতো ব্যথা হবে, ব্যথা স্থান পরিবর্তন করবে। আমি এখানে প্রায় 18টা কারণ বলেছি, এরপর আরো অনেকগুলো কারণ ডায়াবেটিক্স রোগী হয়ে থাকে। তাদের চোখের পাওয়ার কমে যায়, চুল উঠে যায়, আরো অনেক ধরনের প্রায় 60 থেকে 70টি সমস্যা প্রায় হতে পারে আপনাদের যদি ডায়াবেটিক্সের ওষুধ খেতে থাকেন এবং এগুলো ক্রমান্বয়ে এক একজনের এক একটা সমস্যা হতে পারে। সেজন্য আমি বলবো, আমি বিনীতভাবে বলবো, আপনারা ডায়াবেটিক্সে পুষবেন না, ওষুধ খেয়ে খেয়ে ডায়াবেটিসকে পুষবেন না। না পুষে আমরা যে ফর্মুলা দিয়েছি এই ফর্মুলা অবলম্বন করে ডায়াবেটিস থেকে আপনারা চিরমুক্ত হওয়ার একটি শপথ নিন এবং ডায়াবেটিক্সের ওষুধকে না বলুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং লাইক করুন। আসসালামু আলাইকুম।